স্বপ্নের পদ্মা সেতু দৃশ্যমানে উচ্ছ্বসিত দক্ষিণাঞ্চলবাসী। বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশ। যান চলাচল শুরু হবে 2022 সালের জুনে। দেশের উন্নয়নে ইকোনমিক ইনজেকশন দেওয়ার চেষ্টা করছে সরকার। গ্রামীণ অর্থনীতি পুনরুদ্ধারে বেসরকারি সংস্থাকেও এগিয়ে আসার আহ্বান। করোনায় দেশে আক্রান্ত কমলেও বেড়েছে মৃত্যু। নেগেটিভ সনদ না থাকলে কোয়ারেন্টিনে যেতে হচ্ছে প্রবাসীদের। বিমানবন্দরে স্বাস্থ্যবিধি নিয়ে প্রশ্ন। এবং পুরো দেশে জেঁকে বসেছে শীত। রাজধানীতে কুয়াশা উপেক্ষা করে জীবিকার সন্ধানে কর্মজীবীরা। ঠান্ডাজনিত রোগ বৃদ্ধির আশঙ্কা। আসসালামু আলাইকুম, মোহনা সংবাদে সবাইকে স্বাগত। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি তাসনুভা বিনতে তাহের। এবার বিস্তারিত। 41তম স্প্যান বসানোর মধ্য দিয়ে দৃশ্যমান হলো পুরো 6.15 কিলোমিটার পদ্মা সেতু। এ নিয়ে উদ্দীপনায় দক্ষিণাঞ্চলের মানুষ। মন্ত্রিপরিষদ সচিব জানালেন, 2022 সালের জুন মাসের মধ্যে যান চলাচলের জন্য উন্মুক্ত করা হবে পদ্মা সেতু। আর সড়ক পরিবহন সেতুমন্ত্রী বললেন, এর মাধ্যমে বাংলাদেশ বিশ্বকে দেখিয়ে দিয়েছে আমরাও পারি। মাইনুল হোসেন বিনুর রিপোর্ট।
বসানো হলো সর্বশেষ 41তম স্প্যান, দৃশ্যমান হলো পুরো 6.15 কিলোমিটার পদ্মা সেতু। এর আগে মাওয়ার কুমারভোগ ইয়ার্ডে সাজিয়ে তোলা হয় স্বপ্নের সেতুর সবশেষ স্প্যানটি। দুই পাশে বাংলাদেশ ও চীনের জাতীয় পতাকা সেটে দেওয়া হয়। স্প্যানের গায়ে লিখে রাখা হয়, যে শ্রমিকদের শ্রমে ঘামে কাজের এত অগ্রগতি, তাদের কীর্তিগাথা। নিরাপত্তার কারণে সেতুর আশেপাশে ভিড়তে না দিলেও বেজায় খুশি পদ্মাপাড়ের মানুষ।
স্প্যান লাগাইছে, লাগাই দিন পুরো ব্রিজ হয়ে গেছে, এই জন্য অনেক আনন্দিত আমরা।
দক্ষিণবঙ্গে যে উপহার দিয়েছেন পদ্মা সেতু, এইটাই আমাদের চাওয়া পাওয়ার, আর কিছুই আমাদের চাওয়া পাওয়ার নেই।
তাড়াতাড়ি পদ্মা সেতুটা দেন, চালু করে দেয় সরকারের কাছে আবেদন।
বিজয়ের মাসে আরেকটি বিজয় উল্লেখ করে বাংলাদেশ এগোবে অনেক দূর, এমনটাও আশা জানান দর্শনার্থীরা।
সারা বাংলাদেশের যোগাযোগটা দেশের উন্নয়নের স্বার্থে এই পদ্মা সেতুটা প্রয়োজন ছিল।
পদ্মা সেতু হওয়াতে আমরা খুব খুশি।
ছিল স্বপ্ন, এরপর বিশাল একটি চ্যালেঞ্জ, সবকিছু ডিঙিয়ে 41তম স্প্যান বসানোর মধ্য দিয়ে ফুটে উঠল পুরো পদ্মা সেতুর অবকাঠামো। 2022 সালের মধ্যে সেতুতে যখন যান চলাচল শুরু হবে, তখন দেশের অর্থনীতিতে যেমন গতি আসবে, তেমনি মেলবন্ধন রচিত হবে দুই পাড়ের মানুষের।
এদিকে ২০২২ সালের জুন মাসের মধ্যে পদ্মা সেতু চালু হবে বলে জানান মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম।
পদ্মা সেতু এখন স্বপ্ন নয়, সত্যি। অবকাঠামোগতভাবে এর কাজ শেষ। আশা করছি ২০২২ সালের জুনে সেতুটি চলাচলের জন্য খুলে দেয়া হবে।
সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রীর দক্ষ নেতৃত্বের কারণেই অসম্ভবকে সম্ভব করা গেছে।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করে প্রমাণ করেছেন যে আমরাও পারি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে ২০১৪ সালে শুরু হয় সেতু নির্মাণ কাজ। ২০১৭ সালের ৩০ সেপ্টেম্বর বসানো হয় সেতুর প্রথম স্প্যান। নানামুখী চ্যালেঞ্জ মোকাবিলা করে ৩ বছর ২ মাস ১০ দিনে সেতুর সবগুলো স্প্যান বসানোর কাজ শেষ হলো। মাইনুল হোসেন পিন্নু, মোহনা সংবাদ, মাওয়া, মুন্সিগঞ্জ।
করোনা ভাইরাস মোকাবেলায় ভ্যাকসিনের পাশাপাশি সরকার দেশের উন্নয়নে ইকোনমিক ইনজেকশন দেওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করলেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। বৃহস্পতিবার এসএমই শিল্প উদ্যোক্তা আয়োজিত এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। এতে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি এসএমই খাতকে দেশের অর্থনীতির লাইফ লাইন আখ্যা দিয়ে দেশীয় পণ্যের উৎপাদন ও ব্যবহার বৃদ্ধির উপর জোর দেন। রেজা খানের রিপোর্ট।
ব্যবস্থাপনা পরিচালক।
দেশীয় পণ্য ব্যবহারে উদ্বুদ্ধ করতে ভার্চুয়াল সোশ্যাল ক্যাম্পেইন প্রেজেন্টেশনে প্রধানমন্ত্রীর ছবি সম্বলিত প্রচারপত্র অবমুক্ত করা ও সরকার প্রধানের মনোভাব তুলে ধরা হয়।
রপ্তানি খাতের পাশাপাশি দেশীয় পণ্যের প্রতি আমাদের বিশেষ নজর দিতে হবে। এক্ষেত্রে আমি সকলকে দেশীয় পণ্যের উৎপাদন ও ব্যবহার বৃদ্ধির জন্য আহ্বান জানাচ্ছি।
অনুষ্ঠানে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি বলেন, ক্ষুদ্র ও মাঝারি শিল্প হচ্ছে অর্থনীতির লাইফলাইন। এতে সায় জানিয়ে এসএমই ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রফেসর মাসুদুর রহমান বলেন, দেশীয় পণ্যের উৎপাদন ও ব্যবহার বাড়াতে সদা সতর্ক রয়েছে সরকার।
এই বাংলাদেশ তো একসময় মসলিন তৈরি করত, এই বাংলাদেশ তো একসময় টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, এসব তো পৃথিবী বিখ্যাত ছিল। আমরা কেন ঘুরে ফিরে যেতে পারবো না সেই সুনামের সাথে? আমাদের কিন্তু সেই হ্যান্ডস আছে, সেই মানসিকতা আছে, সেই শৈল্পিক সত্তা রয়েছে, যা দিয়ে কিন্তু আমরা পারি। এবং যে মানসিকতা থাকলে পরে আমরা এই কাজে আমরা চ্যাম্পিয়ন হতে পারবো। তার সবগুলো ক্ষমতাই আমাদের মধ্যে রয়েছে, শুধুমাত্র আমাদের চেষ্টা করতে হবে। আজকে প্রচারের দিকে যেতে হবে।
এ বিষয়ে নানা পদক্ষেপ তুলে ধরে শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বলেন, সরকার কোভিড মোকাবেলার পাশাপাশি অর্থনৈতিক কর্মকাণ্ড সচল রাখার ব্যাপারেও সচেতন আছে।
এখনো ভ্যাকসিন আমরা পাইনি, পাওয়ার আশা রাখি, সেই ব্যাপারেও আমাদেরকে আজকে আমাদের সরকার কাজ করে যাচ্ছেন। This will work as a vaccine, economic vaccine. কাজে এই অর্থনৈতিক ইনজেকশনটা আমাদেরকে দিতে হবে।
এসএমই খাতের উদ্যোক্তারা যাতে সহজে ব্যাংক ঋণ পেতে পারেন সে ব্যাপারেও উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান শিল্পমন্ত্রী।
ফান্ডগুলি ব্যাংক থেকে পেতে তাদের নানা সমস্যা হচ্ছিল, সেখানে আমরা এগুলিকে ইজি করে দেওয়ার।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
গ্রামীণ অর্থনীতি পুনরুদ্ধারে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলোকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম। করোনা মোকাবেলায় প্রণোদনা প্যাকেজ নিয়ে বৃহস্পতিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক মতবিনিময় সভায় একথা বলেন তিনি। করোনার ধকল কাটাতে সরকারের আর্থিক সহায়তা বাস্তবায়ন সহ প্রণোদনার পরিমাণ বাড়ানোর উপর জোর দেন বিশেষজ্ঞরা। আরও জানাচ্ছেন তানজিলা নিশু।
Mr. Mohammad Tajul Islam MP, Honorable Minister.
Corona অতিমারি মোকাবেলায় টেকসই ও অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক কর্মকাণ্ড পুনরুজ্জীবিত করতে নানা কৌশল বাস্তবায়ন নিয়ে এ মতবিনিময় সভা। অর্থ মন্ত্রণালয় আয়োজিত ৩ দিনের ধারাবাহিক আলোচনা শেষ দিনের বিষয় ছিল সামাজিক সুরক্ষা আওতা সম্প্রসারণ ও খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ।
Fiscal management.
মুক্ত আলোচনায় অংশ নিয়ে বিভিন্ন খাতে প্রণোদনা আওতা বাড়ানো সহ যাবতীয় খুঁটিনাটি তুলে ধরেন আলোচকরা।
These kinds of rural-based economic activities need to expand a lot so that that will create employment in the rural areas, particularly in the flood-prone areas.
অনুকূল পরিবেশটা আমরা চাচ্ছি, এর জন্য সরকারের নীতি সহায়তা, আর্থিক সহায়তা দুটোই সহজীকরণ, দ্রুত বাস্তবায়ন এবং এর জন্য যথেষ্ট সময়ের জন্য এই সহযোগিতাগুলো দিতে হবে।
মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম বলেন, সরকার করোনার দ্বিতীয় তরঙ্গ মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নিয়েছে।
We have taken a lot of efforts. I think that will give us some impetus in our effort to actually recover from our pandemic, because we have taken so many initiatives which will automatically enhance our efforts of development.
এই মুহূর্তে বাংলাদেশে বিনিয়োগের উপযুক্ত দেশ উল্লেখ করে এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম বলেন, দারিদ্র্য বিমোচনে বেসরকারি সংস্থাকেও এগিয়ে আসতে হবে।
Where the fundamental their requirement is the public participation and good governance and status, economic status. Definitely we have to engage, we have to involve all the peoples living in Bangladesh.
ইউরোপীয় ইউনিয়ন থেকে দেশের রপ্তানি খাতের সঙ্গে জড়িত প্রত্যেক দুস্থ শ্রমিকদের মাসিক ৩,০০০ টাকা হারে সর্বোচ্চ ৩ মাস আর্থিক সহায়তা প্রদান চুক্তির দলিল আনুষ্ঠানিক হস্তান্তর করা হয় অনুষ্ঠানে।
Almost 11%. So.
Tanzila নিঝুম, মোহনা সংবাদ, ঢাকা।
দেশে করোনায় আরও ৩৭ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট প্রাণহানি ৬,৯৬৭ জন। একদিনে ১,৮৬১ জন সহ মোট আক্রান্ত ৪,৮৫,৯৬৫ জন। নতুন ৪,৪৮৬ জন সহ মোট সুস্থ ৪,১০,৪৫২ জন। স্বাস্থ্য অধিদপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিশ্বে মোট প্রাণহানি ১৫,৮৩,০০০-এর বেশি। একদিনে ৬,৪৪,৭৮৩ জন সহ মোট আক্রান্ত ৬,৯৬,২৫,০০০, সুস্থ ৪,৮৩ লক্ষাধিক। সংক্রমণ মোকাবেলায় জরুরি অবস্থার মেয়াদ আরও ২ সপ্তাহ বাড়িয়েছে পর্তুগাল। এদিকে যাদের খাবার, ঔষধ বা ভ্যাকসিনে অ্যালার্জি আছে তাদের ফাইজার ও বায়োএনটেকের টিকা না নেয়ার পরামর্শ দিয়েছে যুক্তরাজ্যের ওষুধ নিয়ন্ত্রক সংস্থা।
করোনার নেগেটিভ সনদ ছাড়া বিমানবন্দর পার হতে পারছেন না প্রবাসীরা। বাধ্যতামূলকভাবে যেতে হচ্ছে সরকার নির্ধারিত কোয়ারেন্টিনে। তবে এ কঠোরতা কিছুটা শিথিল করা হয়েছে কিছু কিছু ক্ষেত্রে। আর বিমানবন্দরের ভেতরে স্বাস্থ্যবিধি মানা হচ্ছে না বলে অভিযোগ করেন প্রবাসীরা। মুশফিকুর রহমানের রিপোর্ট।
করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় সতর্ক অবস্থানে সরকার। গেল শনিবার থেকে করোনার নেগেটিভ সনদ ছাড়া বিদেশ থেকে আসা কোনো যাত্রীকেই বিমানবন্দর থেকে ছাড়া হচ্ছে না, পাঠানো হচ্ছে সরকারের প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টিনে। সরকারের এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে নিজেদের সতর্কতার কথা জানান প্রবাসীরা।
নিয়মকানুন সব মেনেই এখান থেকে আমাদেরকে বাইরে পাঠানো হয়েছে।
শুধু করোনা রিপোর্টটা দেখছে আছে কিনা, তারপরে আমরা এখন অতি সহজে বাইরে যেতে পারছি।
ডক্টর দেখছে, একটা সিল মারছে, বাস ইমিগ্রেশন পাস।
তবে বিমানবন্দরে স্বাস্থ্যবিধি না মানা সহ নানা অভিযোগ করেন অনেকে।
গাদাগাদি করে একদম লাইন করে দাঁড়ানো সবাই, এবং সেখানে সোশ্যাল ডিস্টেন্সিং কিভাবে হচ্ছে, কিভাবে আপনারা করোনা মেনটেন করবেন, I have no idea.
নামার পরে কোথাও কোনো হ্যান্ড স্যানিটাইজার বা কোনো রকম স্প্রে আমি পাই নাই।
এখান থেকে আবার সার্টিফিকেট লইতেছে, ওইখানে দিতে হইতেছে, ওইখান থেকে আবার সার্টিফিকেট লই এখানে দিতে হইতেছে, অনেক পেরেশানি করতেছে।
এদিকে কিছু ক্ষেত্রে করোনা নেগেটিভ সনদে শিথিল আনে সরকার। কথা বলেন প্রবাসীদের অভিযোগ নিয়েও।
বিভিন্ন জায়গায় সাইনেজ দেওয়া আছে, ফুট স্টপ করা আছে, কোথায় কোথায় দাঁড়াতে হবে, এগুলো তো যাত্রীদেরকে মানতে হবে। তো তারা না মানলে তো আমাদের জন্য ডিফিকাল্ট সোশ্যাল ডিস্টেন্স এনশিওর করা। বিদেশি মিশন এবং আন্তর্জাতিক সংস্থা কর্মরত যারা ব্যক্তি, তাদের জন্য একটা শিথিলতা দেওয়া হয়েছে। বিদেশ থেকে বহিষ্কৃত অথবা বিদেশ থেকে দেশে ফিরতে বাধ্য এরকম বাংলাদেশিদের জন্য যাদের PCR টেস্টের করার সক্ষমতা নাই, তাদের ক্ষেত্রে একটু শিথিল করা হয়েছে।
এখন পর্যন্ত ৮৬৯ জনকে প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টিনে পাঠানো হয়েছে বলে জানায় সিভিল এভিয়েশন। মুশফিকুর রহমান, মোহনা সংবাদ, ঢাকা।
শীতের কামড় ভালোই টের পাচ্ছে রাজধানীবাসী। রাত তো বটেই, সকাল ৯টা থেকে ১০টা পর্যন্ত কুয়াশায় আচ্ছন্ন থাকছে নগরী। এতে কর্মজীবী, বিশেষ করে খেটে খাওয়া মানুষের কষ্ট বেড়েছে। আর বয়স্করা আছেন ঠান্ডাজনিত নানা রোগের শঙ্কায়। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৯ ডিগ্রি সেলসিয়াস। নাসির উদ্দিনের আরেকটি রিপোর্ট।
কুয়াশার চাদরে ঢাকা রাজধানীর চারপাশ। শীতের আগমনী বার্তা পাওয়া গেছে সপ্তাহখানেক আগে, আর এখন সূর্যের দেখা মেলাই ভার। রাজধানীমুখী বেশিরভাগ গাড়ি চলেছে হেডলাইট জ্বালিয়ে। গরম কাপড় জড়িয়ে শীত উপভোগ সবার ভাগ্যে নেই, তাই কুয়াশার মধ্যেই রাস্তায় কর্মজীবীরা। হিমেল বাতাস শীতের তীব্রতাকে আরও বাড়িয়ে দিয়েছে। জীবিকার প্রয়োজনের কাছে তুচ্ছ সব প্রতিবন্ধকতা।
এই তো ভাই, পেটের দায়িত্ব আমাদের কাজে যাইতে হবে।
শীত তো একটু পড়ছি, ভালোই পড়ছে।
ঠান্ডার ভিতরে চালাইতে হয় ভাই, কি করবেন, পেট তো খায়, ঘরে তো আর শুয়ে থাকান যায় না।
আসলে শীতের মধ্যে খুব কষ্ট, যাওয়া আসা, সকালবেলা ঘুম থেকে উঠে যেতে হয়।
সকালবেলা আর বিকালবেলাটাই বেশি সমস্যা আর কি, সন্ধ্যার আগে আগে হালকা মৃদু বাতাস আছে তো, ওই সময় আপনার একটু শীত বেশি লাগে।
বয়স্কদের ক্ষেত্রে শীত মানেই আতঙ্ক, কারণ ৬০ পেরুলেই ঠান্ডা, শ্বাসকষ্ট সহ নানা সমস্যার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা কমে যায়।
শীত আছে, শীতের জ্বালা তো বাঁচি নে।
অসুখ বসুখ লেগে যায়, ঠান্ডা, জ্বর, শ্বাসকষ্ট যাদের তাদের সমস্যা।
আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল ৬৬% আর গতিবেগ ঘন্টায় ৫ কিলোমিটার। সর্বনিম্ন তাপমাত্রা ১৯.৩ আর সর্বোচ্চ ২৭ ডিগ্রি সেলসিয়াস। নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।
সংবাদ নিচ্ছে একটি বিরতি, ফিরছি যখন আরো থাকছে। অস্বাস্থ্যকর পরিবেশের দায়ে সিলেটের ফিজা অ্যান্ড কংকে ৯ লাখ টাকা জরিমানা, ভালুকায় ৫টি প্রাইভেট হাসপাতাল ক্লিনিকে অভিযান। এবং চট্টগ্রামের কাছে হেরে বঙ্গবন্ধু টি-20 কাপ থেকে বিদায়ের পথে বরিশাল, খুলনাকে হারিয়ে শেষ চার নিশ্চিত ঢাকার। আবার আমন্ত্রণ মোহনা সংবাদের সঙ্গে আছি তাসনুভা বিনতে তাহের। ঢাকা সিটি কলেজের ছাত্র আয়াজ হত্যা মামলায় একজনকে আমৃত্যু কারাদণ্ড ও ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুপুরে মহানগর দায়রা জজ আদালতের বিচারক ইকবাল হোসেন এই আদেশ দেন। আসামিরা ছাত্র হওয়ায় বিশেষ বিবেচনায় যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে বলে জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী। ২০১৪ সালের ৬ জুন ফুটবল খেলাকে কেন্দ্র করে আয়াজের বড় ভাই আসদিনের সঙ্গে বিরোধ হয়। এর জেরে আয়াজকে জিগাতলায় কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে আসামিরা।
বড় ভাইকে না পাওয়ার কারণে ছোট ভাইকে জিগাতলার মোড়ে পেয়ে এই 6 জন মিলে তাকে পূর্ব পরিকল্পিতভাবে বাইতুল মোকাররমের গেট থেকে ছুরি কিনে ওইখানে তাকে পরিকল্পিতভাবে আঘাত করে। আসামিরা ছাত্র হওয়ার কারণে ১ নম্বর আসামিকে আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড এবং বাকি সকল আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন।
ময়মনসিংহের ভালুকায় ৫টি প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিকে অভিযান চালিয়ে অর্থদণ্ড করেছে ভ্রাম্যমাণ আদালত। নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশের দায়ে ৯ লাখ টাকা জরিমানা গুনতে হয়েছে সিলেটের ফিজা অ্যান্ড কুংকে। এদিকে রংপুর ক্রিকেট গার্ডেনের জমিতে গড়ে ওঠা ৩২টি কাঁচা পাকা স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। প্রতিনিধিদের তথ্যে টেস্ট রিপোর্ট।
ময়মনসিংহের ভালুকা পৌর এলাকায় ৫টি প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিকে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় নানা অনিয়মের দায়ে ভালুকা জেনারেল হাসপাতালকে ৫০,০০০, ফাহিম জেনারেল হাসপাতাল ৫০,০০০, ডিজিটাল হাসপাতাল ৩০,০০০ ও মাস্টার হাসপাতালকে ৪০,০০০ টাকা জরিমানা করা হয়। নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে খাবার প্রস্তুত সহ নানা অভিযোগে সিলেটের ফিজা অ্যান্ড কোংকে ৯ লাখ টাকা জরিমানা করেছে র্যাবের ভ্রাম্যমাণ আদালত। নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আখতারুজ্জামান জানান, বিভিন্ন ভোগ্যপণ্য উৎপাদন করা হয় স্যাঁতস্যাঁতে ও নোংরা পরিবেশে।
উৎপাদিত মিষ্টি যা আছে সেটি খুবই স্যাঁতসেঁতে নোংরা ফাঙ্গাসযুক্ত পরিবেশে রাখা হচ্ছে। একই সাথে মাওয়াগুলো আরো পরিবেশ ওই ড্রেনেজে ময়লা দুর্গন্ধ, পচা দুর্গন্ধ ড্রেনের পাশে রাখছে, যেটি স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। একই সাথে এখানে যারা ওয়ার্কাররা কাজ করছেন তারা কারোই স্বাস্থ্যবিধি মেনে চলছেন।
র্যাব কর্মকর্তা জানান, নিরাপদ খাদ্য নিশ্চিতে এমন অভিযান অব্যাহত থাকবে।
প্রতিনিয়তই সিলেটের কোনো না কোনো অংশে আমরা আমাদের অভিযান অব্যাহত রেখেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের অভিযান অব্যাহত থাকে।
এদিকে রংপুর ক্রিকেট গার্ডেন মাঠ আধুনিকায়নের লক্ষ্যে গার্ডেনের জমিতে গড়ে ওঠা ৩২টি কাঁচা পাকা স্থাপনা উচ্ছেদ করেছে জেলা প্রশাসন ও সিটি কর্পোরেশন। নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদ হাসানের নেতৃত্ব দেন। উচ্ছেদকৃত ছিন্নমূল পরিবারদের পুনর্বাসনের বিষয়টি বিবেচনা করার আশ্বাস দেন তিনি। Jasmine Alam, national desk, Mohona সংবাদ।
বিজয়ের মাস ডিসেম্বর প্রসঙ্গ। ৭১-এর এদিন জাতিসংঘে উত্থাপিত যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নেওয়ার জোর দাবি জানায় যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের মুখপাত্র রোনাল্ড জিগলার বলেন, প্রস্তাবটি মেনে নেওয়া ভারত পাকিস্তান উভয়ের জন্যই জরুরি। এদিকে জেনারেল নিয়াজি বলেন, কোনোভাবেই শত্রুকে কাছে ঘেঁষতে ক্রিকেট। বঙ্গবন্ধু টি-20 কাপে চট্টগ্রামের কাছে 7 উইকেটে হেরে আসর থেকে বিদায়ের পথে বরিশাল। মিরপুরে টসে হেরে ব্যাটিংয়ে নেমে ৮৭ রানের উদ্বোধনী জুটি গড়েন তামিম ও সাইফ। দলীয় ৮৭ রানে সাইফ ও ১০০ রানে দুজনই মোসাদ্দেকের বলে আউট হন। এরপর আফিফের ২৮ রানের সুবাদের ৬ উইকেটে ১৪৯ রান করে বরিশাল। জবাবে সৌমের ৬২, সৈকতের ৩৯ ও জয়ের ৩১ রানে ভর করে ৮ বল বাকি থাকতেই জয় তুলে তালিকার শীর্ষস্থান ধরে রাখে চট্টগ্রাম। এর আগে খুলনাকে ২০ রানে হারিয়ে তৃতীয় দল হিসেবে কোয়ালিফায়ার নিশ্চিত করে ঢাকা। টস হেরে ব্যাটিংয়ে নেমে সাব্বিরের ৫৬, নাইম ও আলামিনের ৩৬ ও আকবর আলীর ৩১ রানে ভর করে ৭ উইকেটে ১৭৯ রান করে মুশফিকরা। জবাবে রবিউল ইসলামের দুর্দান্ত ৫ উইকেটের শিকারে ১৫৯ রানে গুটিয়ে যায় খুলনা।
Here he goes again. This time he's found it, the middle of the bat.
Such a involved player. That's why you want.
শেষ করব মোহনা সংবাদ। যাবার আগে শিরোনামগুলো আরও একবার। স্বপ্নের পদ্মা সেতু দৃশ্যমানে উচ্ছ্বসিত দক্ষিণাঞ্চলবাসী, বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশ। যান চলাচল শুরু হবে ২০২২ সালের জুনে। দেশের উন্নয়নে ইকোনমিক ইনজেকশন দেওয়ার চেষ্টা করছে সরকার। গ্রামীণ অর্থনীতি পুনরুদ্ধারে বেসরকারি সংস্থাকেও এগিয়ে আসার আহ্বান।
করোনায় দেশে আক্রান্ত কমলেও বেড়েছে মৃত্যু। নেগেটিভ সনদ না থাকলে কোয়ারেন্টিনে যেতে হচ্ছে প্রবাসীদের। বিমানবন্দরে স্বাস্থ্যবিধি নিয়ে প্রশ্ন। এবং পুরো দেশে জেঁকে বসেছে শীত। রাজধানীতে কুয়াশা উপেক্ষা করে জীবিকার সন্ধানে কর্মজীবীরা, ঠান্ডাজনিত রোগ বৃদ্ধির আশঙ্কা। এই ছিল মোহনা সংবাদে। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন www.mohona.tv। সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE এও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।